এখন প্রশ্ন উঠেছে, বাংলাদেশের ক্ষেত্রে ভারতের পররাষ্ট্রনীতি কি হবে? কারণ গত ষোলো বছরে বাংলাদেশের উপরে চাপিয়ে দেয়া ভারতের যে বিদেশ নীতি সেটা তো পুরোপুরি ব্যর্থ হয়েছে। যে এখন কি হবে? জুলাই আগস্টের যে ছাত্র জনতার বিপ্লবে, যে গণ অভ্যুত্থানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের সঙ্গে ভারতের পররাষ্ট্রনীতি কী হবে? বিদেশ নীতি তো কোনো চ্যারিটি না, এটা হলো পারস্পরিক স্বার্থ সুরক্ষা। কিন্তু আমার ভাবতে অবাক লাগে, চুয়ান্ন বছরের বাংলাদেশে BANGLADESH কি কখনো তার নিজের স্বার্থ রক্ষা করতে পেরেছে? বিশেষ করে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল। বিদেশ নীতির ক্ষেত্রে আমরা বরাবরই ভারতের কাছে একটা জিনিস দেখতে পাই, তাদের বিদেশ নীতির মূল ফোকাস হলো একটা দল আর একটা ব্যক্তির সঙ্গে, দল আওয়ামী লীগ আর ব্যক্তি শেখ হাসিনা। এর বাইরে বাংলাদেশের কারোর সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই, তারা করতেও চায় না। অথচ একটা দেশের সাথে আর একটা দেশের পিপুল টু পিপুল সম্পর্ক হওয়ার কথা, কিন্তু আমরা দেখে আসছি, দুঃখজনক হলো সত্য যে ভারত বরাবরই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করে। এর বাইরের বিপুল সংখ্যক জনগোষ্ঠী এবং অন্যান্য দলকে তারা মনে করেছে ইসলামী মিলিটেন্ট, অ্যান্টি ইন্ডিয়ান, একটা ইসলামী ফোবিয়া। তারা মনে করেছে যে আওয়ামী লীগ আর শেখ হাসিনার বাইরে যারাই বাংলাদেশে আছে তারা সব অ্যান্টি ইন্ডিয়ান। আরে ভাই, অ্যান্টি ইন্ডিয়ান যদি বলেন হলো কেন? কারা করলো? আপনারা করেছেন। আপনাদের ভুল বিদেশ নীতির কারণে আজ বাংলাদেশের বেশিরভাগ মানুষ অ্যান্টি ইন্ডিয়ান। এটা আপনারা করেছেন, বাংলাদেশের মানুষ করে নাই। বাংলাদেশের মানুষ খুব সহনশীল, খুব বন্ধুপ্রতিম। বাংলাদেশের মানুষ যতবারই আপনাদের সঙ্গে মিশতে চেয়েছে ততবারই আপনারা বেছে নিয়েছেন আওয়ামী লীগ এবং আপনার শেখ হাসিনাকে। আপনারা তো গত সতেরো বছরে এই একটা দলকে অন্যায়ভাবে সমর্থন করে তাদেরকে টিকিয়ে রেখেছিলেন ভোট ছাড়া। BANGLADESH নামে মাত্র একটি স্বাধীন রাষ্ট্র ছিল, এটার পুরোপুরি আপনারা নিয়ন্ত্রণ করতেন। দু হাজার চোদ্দ সালের কথা আমরা ভুলে গেছি, বাংলাদেশের মানুষ ভুলে যাবে দু হাজার চোদ্দ সালে ভোটের আগে আপনারা কি করেছিলেন? এখানে কিন্তু ভাই একটা কথা বলা দরকার, বিজেপি এবং কংগ্রেস দুই দলই সমান। বাংলাদেশের ক্ষেত্রে ওদের নীতি কখনো চেঞ্জ হয় না। কারণ দু হাজার চোদ্দ সালে তো মনমোহন সিংয়ের সরকার ক্ষমতা ছিল, তখন তো কংগ্রেস ছিল। আমরা কি দেখেছি, যখন এরশাদ সাহেব ঘোষণা দিল যে উনি ইলেকশনে যাবেন না, বিএনপি তো যাবেই না, তখন ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিং বিদ্যুৎ বেগে স্পেশাল হ্যাঁ বিমানে করে উনি চলে আসছিলেন না ঢাকায়, এসে একেবারে থ্রু বারিধারা প্রেসিডেন্ট পার্কে এরশাদের বাসায় কি করছিলেন সারা দেশের মানুষ দেখেছে। উনি এরশাদের সঙ্গে মিটিং করে তাকে বাধ্য করেছিলেন ভোটে যেতে। সেখান থেকে এরশাদ সাহেবকে জোর করে সিএমএসে নিয়ে যাওয়া হয়েছিল। আর আর এক কুলাঙ্গার বেইমান বাংলাদেশের গণতন্ত্রের সাথে বারবার বেইমানি করেছে এক দালাল রওশন এরশাদ, তার কারণে BANGLADESH ক্ষতিগ্রস্ত হয়েছে বেশি। এখন তো মুমূর্ষু অবস্থায় আছে। এদের নাম ইতিহাসে লেখা হবে কি স্বর্ণাক্ষরে, কালো হরফে জঘন্য ভাষায় লেখা হবে, জাতীয় বেইমান। বাংলাদেশের বিশ কোটি মানুষের সঙ্গে বেইমানি করেছে, মানুষের গণতন্ত্রের অধিকার, ভোটের অধিকার নিয়ে এরা সিনিমিনি খেলেছে। তো আমি যে কথা বলছিলাম, পররাষ্ট্র নীতি হয় দুই দেশের পারস্পরিক সমান স্বার্থের বিষয়। এখানে কারো স্বার্থ বেশি, কেউ কিছু পাবে না, তা হবে না, তা হবে না। কিন্তু আমরা দেখেছি, তা হতেই দেখেছি। আপনাদের মনে আছে যে শেখ হাসিনা আজ থেকে পাঁচ সাত বছর আগে একটা প্রেস কনফারেন্সে বলেছিলেন, ভারতকে যা দিয়েছি তা জীবন মনে রাখতে হবে। একথা কেন বললেন? আপনি তো এটা বলতে পারলেন না যে ভারত থেকে যা আমি আদায় করেছি তা বাংলাদেশের মানুষ, আমার দেশের মানুষ চিরদিন আমাকে মনে রাখবে। আপনাদের রক্তের মধ্যে হলো ভারতের গোলামি করা। সাবেক পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের ডক্টর মোমেন কি বলেছিল যে স্বামী স্ত্রীর সম্পর্ক ভারতের সাথে। আবার উনি ভারতে যে দু হাজার চব্বিশ সালের নির্বাচনের এক বছর আগে যে উনি বলে আসছে, এবার আবার একেবারে ওপেন গণমাধ্যমে বলল, আমি ভারতকে বলে এসেছি যে কোনো মূল্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতা রাখতে হবে। আরে বাবা, তাহলে বাংলাদেশের মানুষ কোথায়, ভোট কোথায়? এই জন্য আপনারা দু হাজার আঠারো সালে ভারতের সমর্থনে দিনের ভোট রাতে করেছেন। চব্বিশ সালে কি করেছেন মানুষ দেখে নাই? যমুনা টিভি কি দেখাইছিল? ওই একটা আসনের ভোট কারচুপি তো দেখাইছিল, তাতে সারা বাংলাদেশে কি হয়েছে তা প্রমাণ করছে। ঢাকা এক আসনে নবাবগঞ্জ দোহারে প্রকাশ্যে ভোট কারচুপি, এই সব কিছু আপনারা অন্ধের মতো সমর্থন দিয়েছেন। তাই বলি যে পররাষ্ট্রনীতি কোনো চ্যারিটি না, এটি কোনো ডিনার পার্টি না, এটি হলো পারস্পরিক মর্যাদাবোধ অক্ষুণ্ণ রাখা, পারস্পরিক স্বার্থ অক্ষুণ্ণ রাখতে চেষ্টা করা এবং সম্পর্কটা করা দুই দেশের জনগণের সঙ্গে। প্রতিবেশী তো কখনো পাল্টানো যায় না, না আপনারা পারবেন না আমরা পারবো। BANGLADESH এর সাথে ভারতের দীর্ঘ বর্ডার, আপনাদের সীমান্তে হ্যাঁ মানুষ মারেন অকাতরে, এটা কি আপনাদের বিদেশ নীতি? কেন একটা মানুষ যদি অন্যায় বর্ডার ক্রস করে তার গ্রেপ্তার করবেন, তার বুকের উপরে গুলি চালান। BANGLADESH এর মানুষ কি ভুলে যাবে সে ফেলানি হত্যার কথা, যাকে আপনারা হত্যা করে তার কাটার উপরে তার কাটার উপরে ঝুলিয়ে রেখেছিলেন? এই ওদিনকে একটা ওদিনকেও তো মারলেন মারলেন পরপর দুজনকে। আপনাদের এই হিংস্র এই পররাষ্ট্রনীতি যতদিন বহাল থাকবে ততদিন আপনারা BANGLADESH এভাবে ব্যর্থ হতে থাকবেন। আপনারা জানেন যে আমি BANGLADESH এ একটি গুরুত্বপূর্ণ জাতীয় দৈনিকে কাজ করি। আমি দৈনিক যুগান্তরের উপ সম্পাদক পদে কর্মরত আছি। পেশাগত কারণেই আমার অনেক ভারতীয় বন্ধুও আছে, তাদেরকেও কিন্তু আমি এভাবে বলেছি, আপনারা মনে করবেন না যে আমি এখন ভিডিও বানায়া এই আওয়ামী রেজিম চেঞ্জ হওয়ার পরে কথা বলছি। আমার সেই সব ভারতীয় কূটনৈতিক বন্ধুরা তারা জীবিত আছেন, একজন তো মধ্যপ্রাচ্যে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন এখন। আমি কিন্তু এভাবেই বলতাম যে আপনাদের চুয়ান্ন বছরের যে ভারত নীতি, আপনাদের আন্ডার কাভার্ড নীতি সব ভুল। আপনারা প্লিজ অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট দূর করতে হলে আপনারা পিপুল টু পিপুল সম্পর্ক করেন, জনগণের সাথে জনগণ সম্পর্ক করেন। বা অনেক কথা খোলামেলা খোলামেলা বলতাম যে আপনার পাশের বাড়ির লোক যদি কষ্টে থাকে, ঝামেলায় থাকে, তাহলে আপনি কিন্তু ভালো থাকবেন না। আপনারা কথায় কথায় বলেন যে আপনাদের সেভেন সিস্টারের নিরাপত্তার দরকার, এজন্য আওয়ামী লীগকে দরকার। ভুল। সেভেন সিস্টার নিরাপত্তার জন্য BANGLADESH এর দরকার গণতন্ত্র, BANGLADESH এর দরকার একটি গণতান্ত্রিক সরকার, জনগণের সরকার, তাহলেই আপনার সেভেন সিস্টার নিরাপদ থাকবে। আমরা আশা করব যে আপনাদের যে পররাষ্ট্রনীতি ব্যর্থ হয়েছে, আপনাদের যে আন্ডার কাভার্ড, আপনাদের যে গোয়েন্দা সংস্থাগুলোর যে বিশাল অপতৎপরতা ব্যর্থ হয়েছে এবারের পাঁচই আগস্টের ঘটনার মধ্য দিয়ে, আপনারা এ থেকে শিক্ষা নেবেন এবং আপনার সুপথে ফিরে আসবেন। আমরা দেখি নাই যে BANGLADESH এর উপরে আপনারা কীভাবে নিয়ন্ত্রণ করেছেন। আমি ভিডিওটা শেষ করতে গিয়ে আমার একটা গুরুত্বপূর্ণ কথা মনে আসলো, ভারতীয় গোয়েন্দা সংস্থা BANGLADESH এ বসে কি না করেছে, BANGLADESH এর সব কিছু নিয়ন্ত্রণ করেছে। এগুলো সচক্ষে দেখার আমার সুযোগ হয়েছে। একটা নির্বাচন হতো, তাদের ল্যাপটপ কম্পিউটার সারা BANGLADESH এর সমস্ত প্রার্থীর নাম ঠিকানা সব, কে প্রার্থী হবে তাদের কাছে যে মানুষ ধর্ণা দিত, BANGLADESH এর যেমন মন্ত্রীদের কাছে যেমন ধর্ণা দিত, তাদের বাসা বাড়িতে গিয়ে সব এমপি প্রার্থীরা ধর্ণা দিত। এই জন্য কুষ্টিয়ার এক চুয়াড়া কুষ্টিয়ার এক এমপি বলেছিল, আমি যেমন শেখ হাসিনারও প্রার্থী, আমি ভারতেরও প্রার্থী। চিন্তা করে দেখেন আমাদের মন মানসিকতা, আমাদের মস্তিষ্কের মধ্যে, চেতনার মধ্যে কীভাবে বিষ বাষ্প বাষ্প ঢুকাই দেওয়া হয়েছিল। নিশ্চয়ই আমার ভারতীয় বন্ধুরা শুনলেও তারা বুঝবেন যে জাহাঙ্গীর এভাবে কথা বলতো। আমি মনে করি যে আমাদের সমালোচনা নয়, আমাদের আত্মসমালোচনা করতে হবে। ভারত আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র, আমরাও তাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র। আমরা দুই দেশ ভালো থাকলে দুই দেশ জনগণ ভালো থাকবে। আসেন আমরা জনগণের সাথে সম্পর্ক তৈরি করি। কোনো দল না, না আওয়ামী লীগ, না বিএনপি, জামাত, আপনারা আমরা সম্পর্ক করব ভারতের জনগণ, BANGLADESH এর জনগণ, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, একে অপরের স্বার্থ সুরক্ষা করব। কেউ কারোর জন্য আতঙ্কগ্রস্ত হব না, কেউ কারোর নিরাপত্তা বিঘ্নিত হওয়ার মতো ঘটনা ঘটাবো না। এই তো সমস্যা কোথায়? আপনি তখনই বড় হবেন যখন আপনার ছোট ভাইকে বড় হতে দিবেন, আর হিংসা বিদ্বেষ পুষে রাখবেন, আপনি বড় হতে পারবেন না। দেখেন না জিও পলিটিক্সে কী অবস্থা এখন, ইন্দো প্যাসিফিকের যে যুক্তরাষ্ট্র কি পলিসি নিয়ে আসতেছে, যে ভারতকে তার চুয়ান্ন বছরের যে ভুল পররাষ্ট্রনীতি এখান থেকে ফিরে আসতে হবে। আশা করব তারা নতুন পররাষ্ট্রনীতিতে BANGLADESH এর জনগণের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অক্ষুণ্ণ রাখবে। আল্লাহ হাফেজ।